রহমান রাহিম। কেমন আছেন সবাই? আজকে আমি কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি ছাগলের PPR রোগের জন্য। PPR রোগের জন্য এই প্রোডাক্টগুলো খুবই কার্যকর। একটি হলো টাইফুরবেট zero point two five gram, আরেকটি হলো এমফ্লোরবেট প্লাস, আরেকটি হলো রেনাসিন। এগুলো আসলে ইনজেকশন। তো এই ইনজেকশনগুলো আসলে কিভাবে প্রয়োগ করবেন? ফার্স্টে এই রেনাসিন দিবেন। ধরেন একটা ছাগল যদি হলো পাঁচ ছয় কেজি বডি ওয়েট হয় তার, তাহলে ফার্স্টে এই রেনাসিন ইনজেকশনটি দিয়ে নেবেন। ধরেন এক সিসি করে দিবেন এটা। তারপর এইটাও দিবেন, এটা হলো এমফোর এমফোরবেট প্লাস, এই ইনজেকশনটাও দিবেন, প্রায় এক সিসি পরিমাণে দিবেন। এই যে ইনজেকশনটা, এটা এম এক সিসি পরিমাণে দিবেন। খুবই ভালো কাজ করে এটি ছাগলের PPR রোগের জন্য। আর আরেকটি হলো, এটি হলো সবথেকে গুরুত্বপূর্ণ, টাইফুরবেট zero point two five gram. ধরেন একটা ছাগলের ওজন চার চার থেকে পাঁচ কেজি বা দশ থেকে বিশ কেজি, যদি হলো চার থেকে পাঁচ কেজি হয় তাহলে এই ইনজেকশনটি ধরেন দুই সিসি পরিমাণ দিয়ে দিবেন। হুম আর যদি ধরেন ছাগলের পরিমাণ ওজন হয়ে যায় দশ থেকে বিশ কেজি, তাহলে আড়াই সিসি থেকে আড়াই সিসি পরিমাণ দিলেই হবে। হ্যাঁ, এইভাবে এটা দুই দিন ব্যবহার করতে পারবেন। এবং এই রেনাসিন এটা দিবেন ধরেন তিন থেকে পাঁচ দিন, এই অ্যামফ্লোর বেড প্লাস এটাও তিন থেকে পাঁচ দিন দিবেন। আর এই টাইফুর bet zero point two five gram এটাও তিন থেকে পাঁচ দিন দিবেন। যদি হলো এই টাইফুর যদি অনেক বেশি ঠান্ডা লেগে যায়, ঠান্ডাটা অনেক বেশি লাগে, তাহলে টাইফুর বেড দিবেন। ধরেন নর্মাল ঠান্ডা লাগছে প্রাথমিক পর্যায়ে, PPR প্রাথমিক যখন থাকে শুধু ঠান্ডা লাগে, তখন এইটা দিলেই কার্যকর হয়ে যাবে। আর যদি বেশি পরিমাণ ঠান্ডা লেগে যায় তাহলে সাথে এই টাইফুরবেট zero point two five gram এটাও দিবেন। এটা সাধারণত ফ্রিজে রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। ধরেন এখানে ফাইভ মিলি আপনার হলো ইনজেকশন হবে টোটাল, হ্যাঁ আড়াই মিলি বা দুই মিলি পরিমাণ দিয়ে দিলে বাকিটা আপনি ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এটা পাঁচটা কিনতে হবে। এটা আসলে রেখে দেওয়া যায় না, যদিও মানে নিয়মে নাই, রেখে দেওয়ার একটা নিয়ম নাই, তারপর আপনার ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। একটা সর্বোচ্চ দুই দিন ব্যবহার করলে হবে। সো দেখা যায় অনেক বেশি ঠান্ডা PPR হলে দেখা যায় ঠান্ডার পাশাপাশি পাতলা পায়খানা অনেক বেশি হয়ে যায়। সেজন্য পাতলা পায়খানার জন্য এই যে এই দুইটা ট্যাবলেট খাওয়াবেন, এই সালফা থ্রি আর হলো জেনো জেন জোনাব্যাক সোনাব্যাক ব্যাট, এইটা হলো খাওয়াবেন। সালফা থ্রিটা হলো এই যে সালফা থ্রি ট্যাবলেট, এটা হলো ছাগলের ধরেন চার পাঁচ কেজি ওজন, তাহলে এই ট্যাবলেটটা চারটা ভাগ করেন, চার ভাগে চার ভাগের এক ভাগ করে সকাল বিকেল খাওয়াবেন। আর হলো এই জোনাব্যাক, এটাও চার পাঁচ কেজি ওজন হলে চার ভাগের এক ভাগ পরিমাণ খাওয়াবেন, এই যে জোনাব্যাক। আর যদি ধরেন বিশ পনেরো বিশ কেজি ওজন হয় তাহলে এখান থেকে সালফা থ্রি দিবেন অর্ধেকটা, আর এইটা দিবেন হলো অর্ধেকটা। এইভাবে সকাল বিকাল খাওয়াবেন। এইভাবে প্রায় তিন থেকে পাঁচ দিন খাওয়ানোর পরে দেখবেন মোটামুটি PPR কমে গেছে। আমি যত চিকিৎসা ছাগলের PPR জন্য দিছি, এই চিকিৎসাটা অনেক বেশি কার্যকর। একশো পার্সেন্ট তো আসলে বলা যায় না, কিন্তু মোটামুটি অন্য যত ধরনের চিকিৎসা আছে তার থেকে এইটা অনেক বেশি কার্যকর হবে বলে আমার মনে হয়। সো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন ছাগলের PPR হলে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে।